আপনার ডিউটি হয়, ডিউটিতে মানে
যখন রাজা সমালোচনা আলোচনা থেকে পালায়, তার সহ্য করতে পারে না, তার ফেস করতে পারে না, তখন সেই রাজার পতন নিশ্চিত আছে। মমতা ব্যানার্জি পতন নিশ্চিত আছে দু হাজার ছাব্বিশে, এটা কিন্তু ধ্রুব সত্য। যেরকম সূর্য উদয় হয় সেরকম অস্ত হয়, সেরকম মমতা ব্যানার্জি অস্ত হওয়ার সময় এসে গেছে।
দাদা, আজকে একটি বিষয়,
তাই জন্যে সমালোচনা আলোচনা, সঠিক কথা সত্যি কথা যখনই যে রাজা শুনতে কষ্ট পায় বা তার মনে হয় কি আমাকে চ্যালেঞ্জ করা হচ্ছে, তারই পতন নিশ্চিত হয়। মমতা ব্যানার্জি জিহাদিদেরকে দিয়ে শুভেন্দু অধিকারীকে খুন করাবার চক্রান্ত করছেন, এই কথাটা আমি বক্তব্য দিয়েছিলাম। ওনার একটা পুলিশ কমিশনার একজনকে কাউন্সিলরকে দিয়ে একটা চিট এফআইআর করা। এরকম আপনি দেখেছেন অনেকে নামে, রিপোর্টারদের নামে, বড় বড় যারা জার্নালিস্ট আছে তাদের নামে, even Pankaj Dutta ex I P S তার নামেও এফআইআর করে তাকে এমন টর্চার করা হয়েছিল, তাকে তিনি বয়স হয়েছিল, তার ব্রেন স্ট্রোক হয়েছিল। আমার ব্রেনও স্ট্রোক হবে না, আমার হার্ট স্ট্রোক হবে না। উনি যত যত আমার নামে কেস করবেন তত আমি আনন্দ পাই, তত আমার খুশি হয়। এই জন্যে উনি ওই মামলায় আমাকে এফআইআর করে আজকে ডাকা হয়েছে। আমি আবার বলছি, আমি যে কথাটা বলেছিলাম তার সিলমোহর করেছিল central I B. Central I B Suvendu Adhikari leader of অপোজিশনের প্রোটেকশনটা Z plus plus করে দিয়েছে। তার মানে আমার যে কথা, আমি যে কথাটা বলি সেই কথাটা উইদাউট কোনো এতে কোনো তথ্য ছাড়া আমি কোনো কথা বলি না। এবার উনারা ডেকেছেন, দেখি কি ঝুলি থেকে কি সাপ বেরোবে না এই বিচ্ছু বেরোবে, সে দেখা যায়।
তাহলে আপনি সেই আপনার ওই বক্তব্যে যে জিহাদি মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রীকে, সেই মন্তব্যে অনড় রয়েছেন?
তাতেই অনড় থাকবেন।
একশো পার্সেন্ট হয়েছে, সেটা প্রমাণ হয়ে গেছে। পুলিশকে মেরে নিয়ে যাচ্ছে। আজকে পুলিশ ওখান রায়গঞ্জের পুলিশ প্রশাসন বিদ্রোহ ঘোষণা করেছে, তাই জন্য এনকাউন্টার করতে হয়েছিল। বিদ্রোহ ঘোষণা করেছে, ওরা বলেছে আমরা এই জেহাদি আসামিদেরকে নিয়ে আসবো না, জেহাদিদেরকে আমরা ছাড়বো না। যখন এইটা হয়েছে তখন এনকাউন্টার করার অর্ডার দেওয়া হয়েছিল। তো এ মমতা ব্যানার্জি নিজে পায়ে নিজে কুলোড় মারছেন। দেখুন সামনে কি হচ্ছে আগামী দিন।
আগের দিন তো গেছিল।
সতেরো তারিখে সেখানে কি
আগে দিন আলাদা কেস, আজকে আলাদা কেস,
আজকে
আবার যদি ডাকে।
আবার যাব। আগের দিন যে গেছিলাম প্রিয়ঙ্কু পান্ডে কেসে, সে কেসে লেজে গোবর হয়ে গেছে এই প্রশাসন, পুলিশ প্রশাসন লেজে গোবর যাকে বলা যায়। যে চেয়ারম্যান নিজে পৌরসভা বসে না, তার জাল সই করে তার ছেলে মেয়েরা, ছেলে মেয়ে আর কে কে করে ভগবান জানে, সে মামলা করছে প্রিয়ঙ্কু পান্ডের উপরে। অদ্ভুত একটা মামলা হয়েছে, সে মামলার না এ আছে না জেড আছে, মাঝখানে সব ফাঁকা আছে।
আজকে কি আশঙ্কা প্রকাশ করছেন কোনো কিছু?
কিসের আশঙ্কা?
দাদা, আপনি যেটা হচ্ছে সিআইডিতে যেতেন প্রিকশন নিয়ে,
হ্যাঁ হ্যাঁ আমি জোগাড় করছি।
ও প্রিকশন আমার সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে কি প্রিকশন থাকছে?
আমার সবসময় যে প্রিকশন নেওয়ার যে যেরকম ধরুন আমি যখনই যাই তারপরে আমি টেস্ট করাই, সমস্ত বডি টেস্ট করানো হয় একটা।
কি টেস্ট করা?
দেখুন, এরা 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 শত্রুকে নাশ করার জন্যে সব রকম ব্যবস্থা করে। আজকে দেখুন একটা কথা, এই আরজি করে ঘটনা, মমতা ব্যানার্জি বলছেন কি আমি উচ্চ আদালতে যাব। কাকে মূর্খ বানাচ্ছেন উনি? উনি কাকে মূর্খ বানাচ্ছেন? নিচে লেভেলে জুডিশিয়ারিকে যেভাবে প্রভাবিত করে পিপিরা, যেভাবে প্রভাবিত করে ল সেক্রেটারি, যেভাবে প্রভাবিত করে ল মিনিস্টার, এটা সবাই জানে। একটা লোক খুন করছে, তিন মাসের মধ্যে চার্জশিট হয় না। এই যে অজয় প্রসাদের খুন হলো, তিন মাসের মধ্যে চার্জশিট হলো না, তার জন্য সে বেল পেতে হলো তাকে। আজকে উনি বলছেন কি আমি উচ্চ আদালতে যাব। কাকে মূর্খ বানাচ্ছেন? নাটক করছেন উনি। এটা নাটক, একটা বড় নাটকবাজ উনি, উনি নাটক করছেন।
কে?
মুখ্যমন্ত্রী উনি উনি আমাদেরকে বুঝাবেন, বাংলার মানুষকে বুঝাবেন, নিচে লেভেলে যে লোয়ার কোর্ট জুডিশিয়ারিকে যেভাবে সরকার প্রভাবিত করছে বাংলায়, আপনি দেখবেন রোজ একটা মামলা হচ্ছে, রোজ তা ফলস বিরোধীদেরকে নামে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পিপি কোর্টকে মনিটর কন্ট্রোল করে। আপনি।